Shrimati Nirmala Sitharaman.
Sir, with your permission, I rise to lay on the table a copy each of the following papers, both in Hindi and English versions. Uh, Economic Survey twenty-three twenty-four, Economic Survey twenty-three twenty-four, Statistical Appendix.
Item number four.
এই মুহূর্তে দেশের মূল্যবৃদ্ধি এবং মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে সংসদে পেশ করা আর্থিক সমীক্ষা রিপোর্টে উল্লেখ। করোনার সময় একাধিক প্রতিকূলতার সম্মুখীন হয়েছিল ভারতীয় অর্থনীতি, কিন্তু গত অর্থবর্ষে দেশের আর্থিক বৃদ্ধি আট দশমিক দুই শতাংশ আশা করা হয়েছিল। চলতি অর্থবর্ষে ছয় দশমিক পাঁচ শতাংশ থেকে সাত শতাংশের মধ্যে থাকবে উল্লেখ রিপোর্টে। শেষ ত্রৈমাসিকের আর্থিক নীতির ঘোষণার সময় মুদ্রাস্ফীতি চার দশমিক পাঁচ শতাংশের ইঙ্গিত দিয়েছিল রিজার্ভ ব্যাংক। সেই লক্ষ্যমাত্রায় মুদ্রাস্ফীতি সূচক ছুঁয়েছে দাবি আর্থিক সমীক্ষা রিপোর্টে। অর্থমন্ত্রকের আর্থিক সমীক্ষা রিপোর্টে বলা, ভারতীয় অর্থনীতি একটি শক্তিশালী স্তম্ভ। ভূ রাজনৈতিক চ্যালেঞ্জের মোকাবিলা করে অর্থনীতি এখন স্থিতিশীল। শেষ অর্থবর্ষে চারটি ত্রৈমাসিকের মধ্যে তিনটিতেই আর্থিক বৃদ্ধি ছিল আট শতাংশেরও বেশি। দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ অর্থবর্ষের উপর ভিত্তি করে তৈরি হওয়া অর্থনৈতিক বৃদ্ধি আগামী বছরেও দেখা যাবে। এ প্রসঙ্গে উল্লেখ্য, দু হাজার সাতাশের মধ্যে ভারতকে তৃতীয় অর্থনীতির দেশ বানানো উপলক্ষ মোদী সরকারের। সাত ট্রিলিয়ন অর্থনীতির দেশ বানাতে এখন থেকেই পরিকল্পনা ছকা শুরু সাউথ ব্লকের। সেই পরিকল্পনার একটা আভাস পাওয়া যাবে মঙ্গলবারের বাজেট বক্তৃতায়, বলছেন বিশেষজ্ঞরা। সোমবার পেশ করা আর্থিক সমীক্ষা রিপোর্টে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে কথা বলা, কিন্তু খাদ্য মুদ্রাস্ফীতি নিয়ে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। অর্থাৎ বাজারের শাকসবজি আনাজের দাম যে আকাশ ছোঁয়া, ঘুরিয়ে সেই ইঙ্গিত দেওয়া। রিপোর্টে উল্লেখ, দু হাজার তেইশ অর্থবর্ষে খাদ্য মুদ্রাস্ফীতির হার ছিল ছয় দশমিক ছয় শতাংশ। দু হাজার চব্বিশ অর্থবর্ষে সেটা বেড়ে সাত দশমিক পাঁচ শতাংশ হয়েছে। রিপোর্টে বলা, প্রতিকূল আবহাওয়ার কারণে খাদ্য উৎপাদনের প্রভাব কৃষিকাজে ব্যাঘাত। তবে খুচরো বা পাইকারি মুদ্রাস্ফীতি দু হাজার তেইশ অর্থবর্ষ থেকে দু হাজার চব্বিশ অর্থবর্ষে এক দশমিক তিন শতাংশ কমেছে, উল্লেখ রিপোর্টে। এই রিপোর্টে দেশব্যাপী বেকারত্বের একটি আভাস দেওয়া হয়েছে, তবে আগামী অর্থবর্ষে কমবে বেকারত্বের হার, উল্লেখ সমীক্ষা রিপোর্টে। করোনা পর্বের পর দেশের বিভিন্ন প্রান্তে কর্মসংস্থান বেড়েছে, যা ভারতের অর্থনীতিতে প্রভাব ফেলেছে। দু হাজার সতেরো আঠেরো অর্থবর্ষে এই হার ছিল তেইশ দশমিক তিন শতাংশ। গত ছ বছর সেই হার ক্রমাগত বেড়ে দু হাজার বাইশ তেইশে এসে দাঁড়ায় সাঁইত্রিশ শতাংশ। বিশেষত গ্রামের মহিলাদের কাজ করার প্রবণতা বৃদ্ধি পেয়েছে বলে জানানো হয়েছে রিপোর্টে। এর প্রসঙ্গে উল্লেখ্য, প্রধানমন্ত্রীর ব্লু আইড গার্ল লাখপতি দিদির প্রসঙ্গ। আগামী দিনে ধাপে ধাপে এই প্রকল্পে সুবিধাভোগীদের সংখ্যা বাড়ানোর ইঙ্গিত দেন প্রধানমন্ত্রী।
এবার কি তবে গ্রামোন্নয়নে বিনিয়োগ বাড়ানোর ইঙ্গিত থাকল আর্থিক সমীক্ষা রিপোর্টে? দেশে উৎপাদনের খাতে বরাদ্দ বৃদ্ধি এবং আরও নজরের পক্ষপাতী উল্লেখ আর্থিক সমীক্ষা রিপোর্টে। আরও বেশি বিদেশি বিনিয়োগ সমৃদ্ধ করবে রাজকোষ, গড়ে উঠবে কর্মসংস্থানের পরিসর, উল্লেখ আর্থিক সমীক্ষা রিপোর্টে। এই দুই খাতে কি ঘোষণা করেন অর্থমন্ত্রী, সেদিকে তাকিয়ে একশো চল্লিশ কোটির দেশ। ধুঁকতে থাকা টেলিকম সেক্টরের উন্নয়নের লক্ষ্য মোদী সরকারের, উল্লেখ আর্থিক সমীক্ষা রিপোর্টে। প্রায় আটাত্তর দশমিক পাঁচ এক লক্ষ অকৃষি কর্মসংস্থানের সুযোগ তৈরিরও ইঙ্গিত রয়েছে আর্থিক সমীক্ষা রিপোর্টে। এখন দেখার আর্থিক সমীক্ষায় তুলে ধরা ক্ষেত্রগুলো কতটা জায়গা পায় মূল বাজেটে। Calcutta news.